বন্ধুরা দেখো, আমি আজকে কাঁচকলা দিয়ে একটা রেসিপি করছি। কাঁচকলার এই রেসিপিটার মধ্যে কাঁচকলাটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে, এর কষ ভাবটা যাওয়ার জন্য। এবার সেদ্ধ করে এটাকে আমি জাস্ট অল্প, এবার এই কাঁচকলা সেদ্ধটার মধ্যে আমি এতটা মতো নারকেল বেটে নিয়েছি, এর মধ্যে আমন বাদাম নিয়েছি গোটা দশেক, অল্প আদা বাটা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। এবার এটা এর মধ্যে মেশাচ্ছি, মিশিয়ে এর মধ্যে সামান্য চিনি দেব। এটা তোমরা নিরামিষ দিনেও খেতে পারো, অবশ্যই নিরামিষ দিনে খেতে পারো না, খেতে পারবে, সেইভাবেই রান্নাটা করা হচ্ছে। এবার এটাকে আমি মেখে নিচ্ছি। এবার এই কোপ্তাটা, এই কাঁচকলা সেদ্ধটাকে এর মধ্যে যা যা মিশিয়েছি বন্ধুরা, এর মধ্যে আরও একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে যার বাড়িতে যেটা থাকবে, কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার মেশাতে পারো, ময়দা থাকলে ময়দা মেশাতে পারো। আমি ময়দা মেশা মিশিয়ে নিয়েছি, আমার কাছে কর্নফ্লাওয়ারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না। তো এবার এগুলোকে কোপ্তার মতো সাইজ দেবো, দিয়ে এর মধ্যে এক দেখো আমার পনেরোটা মতন কোপ্তা তৈরি করেছি আমি। এবার জল, এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে সর্ষের তেলও দিতে পারো, সাদা তেলও রান্না করতে পারো। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো একটা একটা করে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার যে কোপ্তাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো কাঁচকলার কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল আছে, কিন্তু তাও অল্প তেল আছে, আর একটু তেল দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার এখানে আমি ফোড়নের মধ্যে দেব দুটো এলাচ দিচ্ছি, তিনটে এলাচ দিলাম, দুটো না তিনটে দিলাম, একটা লবঙ্গ দিলাম আর তিনটে দারচিনি দিলাম। দিয়ে এবার এটাকে একটু এই ফোড়নের গন্ধটা একটু আসতে দেব। দেওয়ার পরে আমি টা তৈরি করে রেখেছি, পেস্ট করেছি। সেই পেস্টের মধ্যে আছে তোমার দশখানা চিনে বাদাম, এক ইঞ্চি আদা বাটা, একটা গোটা টমেটো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য হাফ চামচ মতো চার মগজ। এটাকে আমি সবগুলোকে একসাথে পেস্ট করে রেখেছি। এবার ফোড়নটা হয়ে গেছে, এবার এই পেস্টটা আমি ঢেলে দিলাম।
এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ মতো আমি জিরের গুঁড়ো দিলাম, এক চামচ দেব হলুদের গুঁড়ো, এক চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ দেব ধনের গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে এবার এটাকে আমি নাড়াচাড়া করব। হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে জাস্ট এটা যে বানাবো এটার রঙটা আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার এটা নাড়াচাড়া করব। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি যেহেতু একটু চিনিটা দিলে ব্যালেন্সড হবে টেস্টটা। চিনিটা দেওয়ার পরে ফ্লেমটা একটু লো লো টু মিডিয়ামে রেখে দেবে। এবার এর মধ্যে আমি গরম জলটা দিয়ে দেব। যতটা জল তোমরা তোমাদের লাগবে ঠিক ততটাই জল দেবে। আমি দু কাপ মতো জল দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে কোপ্তাগুলো একটা একটা করে ছেড়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা নিরামিষ দিনে অতি অবশ্যই রান্না করে খেও। আর কাঁচকলা তো বাড়ির কেউ খেতে চায় না, কিন্তু কাঁচকলার মধ্যে অনেক আয়রন আছে, খাওয়াটা খুব দরকার। আর এইভাবে রান্না করে খেলে যে কেউ খেতে চাইবে, আর কোনো ঝামেলা হবে না, খেয়ে নেবে। এবার এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ফোড়নে আমি গরম মশলা দিয়েছিলাম, তো এখানে তাই গরম মশলা গুঁড়োটা একটু কম দিলাম। বন্ধুরা, আমি তোমাদেরকে এই রান্নাটা ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে পরিবেশন করলাম। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে এবং বাড়িতে ট্রাই করে যদি খেয়ে তোমাদের খুব ভালো লাগে, তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং সবার সাথে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবে। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে গরম মশলা, দেব এক চামচ ঘি।
এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি ঠিক এইভাবে দিই, তাহলে সবটা জায়গায় ছড়িয়ে যাবে। এক চামচ ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কর্নফ্লাওয়ার অল্প করে জলে গুলে রেখেছিলাম, যেহেতু ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হবে। এই কর্নফ্লাওয়ারের জলটাকে আমি ঢেলে দিলাম। ঝোলটা গ্রেভি গ্রেভি হয়ে যাবে। এবার আমি একটু সামান্য টেস্ট করে দেখব যে আমার নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। একদম পারফেক্ট আছে। দেখো ঝোলটা গ্রেভি গ্রেভি হয়ে গেল। এবার যে জিনিসটা আমি মেশাবো এর সাথে, সেটা যদি তোমাদের নিরামিষ দিনে এই রেসিপিটা রান্না করে খাও তাহলে সেটা দেবে না, আর যদি আমিষ দিনে রান্না করে খাও তাহলে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে দিয়ে দেবে, তাতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। রান্নাটা অলমোস্ট ডান। এবার এটাকে পরিবেশন করার, এবার সবশেষে একটু কাসুরি মেথি দিয়ে দেবে ওপর থেকে, তাতে গন্ধটা অনেক ভালো হয়। এবার এটাকে আমি পরিবেশন করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আমি চাই তোমরা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে তবে তো আমি নতুন নতুন ভিডিও বানাতে সাহস পাবো এবং প্রেরণা পাবো। ইতিমধ্যে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অজস্র ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল তাদের জন্য। আর যারা করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।